আমরা দেখি এই বড় গরুটা দেখাই আপনাদেরকে। এটা একটা বিগ বুল। ভাইদের এই বিগ বুলটা কত? এক লাখ পঁয়ষট্টি হাজারে কিনে ফিরছেন chupair hat থেকে। এই ষাঁড় গরুটা কত হয়েছে? এটা ষাট হাজার। আমরা এটা দেখি, এইটা এইটা দেখাই। এইটা কত দামে নিলেন?
ভাই এক লাখ পঁয়ত্রিশ।
মাশাল্লাহ, ভালো হয়েছে। চেষ্টা করি। ভাইরা কত দামে নিয়েছেন এটা?
এটা ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজারে কিনেছেন, ভালো হয়েছে। আচ্ছা, একটা বিগ বুল নিয়ে বের হচ্ছেন এক ভাই, বড় সড়ো ষাঁড় গরু। আমরা এটা দেখাই কত দামে কেনা হলো এটা। ভাই এই বড় ষাঁড় গরুটা কত?
এক সত্তর।
এক লাখ সত্তর হাজার। ওই যে সাদা রঙের আরেকটি বের হচ্ছে, এটা আবার পালার জন্য। ভাই এইটা কত নিছেন? দুইটা এক লাখ সাত হাজার। এইটা আর এই পিছনে আরেকটা আছে, দেখতে পাচ্ছেন, নিয়ে যাচ্ছে। এই যে এক লাখ ষাট বলেছেন আর কি। আমরা দেখি এই বড় গরুটা কত দামে কেনা হলো, আমরা জানার চেষ্টা করি। এটা একটা ক্রস জাতের ষাঁড় গরু, তবে বড় সড়ো রয়েছে। মিয়া ভাই কত এটা?
বাষট্টি। বাষট্টি।
এক লাখ বাষট্টি। ওই পিছনেরটা কত? এক লাখ পঞ্চান্ন। পঞ্চান্ন আর বাষট্টি, পঞ্চান্নটাই ভালো মনে হলো। জার্সি টাইপের একটা গরু বেরোচ্ছে, আমরা এটা দেখাই। পিছনে একটা ক্রস রয়েছে। ভাইয়ের এইটা কত দামে নিচ্ছেন?
চোদ্দ।
এক লাখ চোদ্দ। বড় গরুটা কত ভাই?
বিশ।
দুই লাখ বিশ। এটা আমরা দেখি কত দাম হলো ভাই এটা?
পাঁচ পঞ্চাশ।
এক লাখ পঞ্চান্ন হাজারের গরু নিয়ে যাচ্ছেন chupair hat থেকে, দেখতে পাচ্ছেন। দুইটা গরু বেরোচ্ছে, একটা ক্রস জাতের, আরেকটি হচ্ছে লাল রঙের সুন্দর গরু, দেশি গরু মনে হচ্ছে। দেখি কোনটা কত দামে কিনে ফিরছেন এই chupair hat থেকে, আমরা জানার চেষ্টা করি। বিশেষ করে এই গরুটা, এটা কত হয়েছে ভাই? আশি হাজার। আমরা ওই কালোটা দেখাবো, কালো একটা, ওরা ওনারা আসলে রনাটা নিয়ে বের হয়নি। তবে যেটি হচ্ছে যে আমরা একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে আপনারা গরু ক্রয় করলে অবশ্যই রনা করে হাট থেকে বের হবেন, তার আগে বের হবেন না। ভাই এইটা কত হয়েছে?
এক লক্ষ বিশ।
মাশাআল্লাহ, এক লাখ বিশ। এইটা কত? গাভীটা কত?
এক লক্ষ পনেরো।
এক লাখ পনেরো হাজার ক্রস জাতের গাভী কিনেছেন তারা chupair hat থেকে, দেখতে পাচ্ছেন। প্রচুর বিক্রি হচ্ছে, আমরা দেখছি মোহর মোহর বিক্রি হচ্ছে। আমরা পিছনে দেখছি আরো বেরোচ্ছে ক্রস জাতের যে গরুটা লাফ দিয়ে চলে যাচ্ছিল, ওইটা তারা কত দামে কিনছে আমরা একটু জেনে আসি, চলুন। আমরা বিগ বুল দেখছি, আরেকটি নিয়ে বেরোচ্ছেন একটা বিগ বুল। দর্শক দেখতে পাচ্ছেন বিগ বুলটা দেখি কত দামে কেনা হয়েছে, আমরা জানার চেষ্টা করি। ভাইদের বিগ বুল কত দামে হলো?
এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট হাজারে কিনে ফিরছেন chupair hat থেকে বিগ বুল দেখছেন। আমরা দেখতে পাচ্ছি বড় বড় ষাঁড় গরু নিয়ে বের হচ্ছেন ভাইরা। এটা একটা বিগ বুল। ভাইদের বিগ বুল কত দামে হয়েছে?
বিরাশি হাজার বেচছি।
এক লাখ বিরাশি হাজার। আমরা পিছন দিকে দেখতে পাচ্ছি পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় বাছুর নিয়ে ভাইরা বেরোচ্ছেন। রনা চেক করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা আসলে গরু কিনবেন অবশ্যই রনাটা করে বের হবেন। চাচা আগেই বলছেন যে আশি হাজারে কিনেছেন চাচা। এই যে দেখতে পাচ্ছেন দেশি একটা ষাঁড় গরু, আর ওখানে একটা বাছুর নিয়ে রয়েছেন। এটা আবার বাছুরটা বেশ সুন্দর, দেখুন পাকড়া টাইপের রয়েছে, এটা পালার উপযোগী। পালার উপযোগী এই বাছুরটা কত দামে নিছেন?
সত্তর হাজারে কিনেছেন। বুঝেন আপনারা, এখানেই একটা বড় গরু আশি হাজার, আবার ছোট বাছুর হচ্ছে সত্তর। প্রিয় দর্শক, তবে যেটি দেখছি আমরা প্রচুর আজকে বিক্রি হচ্ছে চোপাইর হাট থেকে গরু। আমরা ওদিকে দেখছি দেশি গরু নিয়ে বের হচ্ছেন অনেক ভাই, এই যে চাচারা নিয়ে বের হচ্ছেন, দেখি আমরা এগুলো দেখাই। গাভী কিনেছেন একজন, আরেকজন দেখতে পাচ্ছি ষাঁড় গরু কিনেছেন। দেখি কোনটা কত দামে কেনা হয়েছে আমরা জানার চেষ্টা করি। চাচার এই ষাঁড় গরুটা কত চাচা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজারে কিনলেন এই এই ষাঁড় গরুটা। আর পিছনে যেটা, এটা কত? সাতান্ন। গাভী কত? এক লাখ পাঁচ হাজার। আমরা এই গরুটা দেখাই, এটা বেশ সুন্দর। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা কত দামে নেওয়া হয়েছে ভাই? এটা কত দামে নিয়েছেন আপনারা?
এটা নিচ্ছি এক লাখ চল্লিশ।
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। এক লাখ চল্লিশ হাজারে কিনেছেন আপনারা দেশি ষাঁড় গরু।
সত্তর, সত্তর, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজারে কিনে দিচ্ছেন। নব্বই হাজার, ভালোই তো হয়েছে। ভাই কত হয়েছে এটা? ভাই কত হয়েছে? এইটা কত দামে নিছেন? কত এটা?
দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ হাজার। কত দাম? এক লাখ চল্লিশ হাজার। চাচা যে ক্রস গরুটা দেখলেন, কত দামে নিয়েছেন এটা?
চল্লিশ হাজার।
ভাই দূর থেকে বলছেন দুই লাখ চল্লিশ হাজারে কিনেছেন। ক্রস গরুগুলোর বিক্রি বেশি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এক লাখ পাঁচচল্লিশ। কত হয়েছে? কত হয়েছে ভাই?
ভাই দূর থেকে আগে বলছেন এক লাখ পঁয়তাল্লিশ হাজারে কিনেছেন তিনি এই ক্রস গরুটি।
হ্যাঁ, এক লাখ পাঁচচল্লিশ।
গরু কত হইল ভাই এটা? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা এটা দেখতে পাচ্ছি দেশি একটা গরু নিয়ে বেরোচ্ছেন চাচা। দেখি দেশি ষাঁড় গরুটা কত দামে কিনলেন, কত দামে নিয়েছেন?
এটা এটা এক লাখ নব্বই, উননব্বই।
এইটা কত? কালোটা কত? এক লাখ উননব্বই হাজার। ক্রস গরুটা দেখেন ভাইজান, এটা কত হয়েছে? নিয়ে যাচ্ছে।
কত হয়েছে ভাই? কত কত কত?
এক লাখ সত্তর হাজার। এটা কত হয়েছে ভাই আপনাদেরটা?
বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ হাজারে কিনেছেন। সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। ভালো আমরা দেখছি এটা কত? এটা কত?
এক দশ, এক দশ।
দশ হাজার। কোনটা দেখাই? বিপুল কত ভাই এটা? দুই লাখ। এক লাখ বারো তোরা ধরা আঙ্গুরটা। এইটা দেখি গাভী কত দামে নিচ্ছেন?
সত্তর, সত্তর, একশো সত্তর।
আগে আগে দিকে দেন। বিগ বুল দেখতে পাচ্ছেন। এই বিগ বুল কত? এটা কত? কত? চল্লিশ। দুই লাখ চল্লিশ।
এই ব্যাপারী কত?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কত?
দুশো পনেরো দিচ্ছি ভাই।
মাশাআল্লাহ, দুই লাখ পনেরো হাজার বিক্রি করছেন।
আরেকটা বেচছি আড়াইশো।
তাই বড় গরুর চাহিদা বেশি দেখা যাচ্ছে। রনা চেক করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। কত দামে নিচ্ছেন এটা?
একশো ছেষট্টি, একশো ছেষট্টি,
এক লাখ এই বড়টা কত?
দুইশো ছেষট্টি, এক লাখ ছেষট্টি,
আমরা দেখছি কম গরুগুলো সব বিক্রি হয়ে যাচ্ছে chupair hat থেকে। এটা আমরা দেখিয়ে দিই। কত হইলো এটা?
আশি আশি, এক লাখ আশি।
এক লাখ আশি। তো ভালো কিনছেন এটা। দেখতে পাচ্ছি সুন্দর সুঠামটা কত? কত দামে? এক লাখ আশি। সুঠামদের গরুটা কিনে ফেলেছেন chupair hat থেকে। তবে আমরা যেটা দেখছি এইরকম বড় বড় গরুগুলো বেশি বিক্রি হচ্ছে। এই যে আরেকটি বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন, বিক্রি হয়ে গেছে, এটা বের হচ্ছে। এটা একটা বড় সড়ো গরু দেখতে পাচ্ছেন। এটা কত হয়েছে ভাই?
উনচল্লিশ পাঁচশো,
এক লাখ উনচল্লিশ হাজার সাতশো টাকা কিনেছেন। আমরা এটাও দেখাই। এটা কত?
পঁচিশ পঁচিশ পঁচিশ,
এক লাখ পঁচিশ। তো মাশাআল্লাহ ভালো, এটা ভালো হয়েছে তো দেখা যাচ্ছে। গরুগুলো দেখিয়ে দেই। এই যে ক্রস গরুগুলো সব বিক্রি হয়ে যাচ্ছে। কত হলো এটা?
একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার। দেখুন একশো পঁচিশ, একশো চল্লিশ। হাটে এসে দেখে শুনে কিনতে পারলে আপনি একটা ভালো ভাবে কিনতে পারবেন।
বাছুরটা কত হয়েছে ভাই? চল্লিশ।
চল্লিশ হাজার এটা। এটা দেখেন আরেকটি সুঠামদের বড় গরু নিয়ে বেরোচ্ছে আমাদের পরিচিত ব্যাপারী ভাই। কি অবস্থা ব্যাপারী সাহেব, কত হলো এটা? দুইশো দশে কিনেছেন, দেখতে পাচ্ছেন। পিছনেরটা দেখাই। বিপুল কত? বিপুল, বিপুল কত? দুই এক। দুই লাখ এক।